Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য HDFC bank scholarship 2025 নিয়ে চলে এসেছি। এই স্কলারশিপের মাধ্যমে কি কি সুবিধা পাবেন এবং কিভাবে আবেদন করবেন এবং অ্যাপ্লাই প্রসেস কী আছে, কোয়ালিফিকেশান কী আছে, সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে তোমাদের official detail. HDFC bank scholarship 2025 বর্তমানে ভারতের মাটিতে উচ্চশিক্ষা গ্রহণের জন্য দরকার হচ্ছে প্রচুর পরিমাণে অর্থের। ভারতবর্ষের এমন অনেক পরিবার রয়েছে যার সন্তান মেধাবী হওয়ার সত্ত্বেও উচ্চশিক্ষা গ্রহণে বাধা হয়ে দাঁড়িয়েছে আর্থিক সমস্যা। আর এরকম সমস্যা সমাধানের জন্য ভারত সরকার সহ বিভিন্ন ধরনের বেসরকারি সংস্থা একের পর এক আর্থিক সহায়তা করণের জন্য না না ধরনের স্কলারশিপ নিয়ে এসেছেন, নানা ধরনের। তাই আজকে প্রতিবেদনে এই স্কলারশিপের ব্যাপারে তোমাদেরকে বলতে যাচ্ছি। প্রতি বছরের মতো এবারেও এইচডিএফসি ব্যাংকের স্কলারশিপ মূলত মেরিট কাম নিডের ভিত্তিতে প্রদান করা হচ্ছে। অর্থাৎ যে শিক্ষার্থীরা ভালো একসঙ্গে আর্থিকভাবে পিছিয়ে পড়েছেন তাদের স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। শিক্ষার্থী পারিবারিক বার্ষিক আয় 2 লক্ষ 5 টাকার কম হতে হবে। আবেদনকারী অবশেষে কমপক্ষে 55% নাম্বার চাই এবং যে সকল গত 3 বছরের মধ্যে বড় কোনো আর্থিক সহায়তা পায়নি তাদের জন্য নানা রকমের স্কিম রয়েছে এই স্কলারশিপের মাধ্যমে। এই স্কলারশিপ স্কুল পর্যায়ে শিক্ষার্থীদের জন্য দুইভাবে বিভক্ত। প্রথম থেকে ষষ্ঠ শ্রেণী 15,000 টাকা এবং সপ্তম থেকে দ্বাদশ শ্রেণী পলিটেকনিক আইটিআইয়ের জন্য 18,000 টাকা অনুদানের সাহায্য রয়েছে। স্নাতক পর্যায়ের জন্য যেমন বিএ, বিকম, এসএসসি তারপর 30,000 টাকা এবং পেশাগত কোর্সে যেমন এমবিবিএস, নার্সিংয়ের জন্য 50,000 টাকা পর্যন্ত সহায়তা রয়েছে। স্নাতকদের পর্যায়ে দুটি ভাগে ভাগ স্কলারশিপ বরাদ্দ করা হয়েছে। সাধারণত কোর্সের জন্য এমকম, বিকম এবং 35,000 পর্যন্ত। পেশাগত কোর্স যেমন এমবিএ, এমটেক বরাদ্দ রয়েছে 75,000 টাকা পর্যন্ত। এই পুরো প্রক্রিয়াটি অনলাইনে পরিচালিত হচ্ছে বাডি ফর স্টাডি পোর্টালের মাধ্যমে। আবেদন করতে শিক্ষার্থীদের সেই ওয়েবসাইটে অ্যাপ্লাই নাও বটমে ক্লিক করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর লগ ইন করতে হবে। আবেদনকারী কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট প্রস্তুত রাখতে হবে, যেমন বছরের মার্কশিট, বর্তমান শিক্ষাবর্ষ সংক্রান্ত প্রমাণ, রসিদ, সার্টিফিকেট এবং পরিচয়পত্র হিসাবে ড্রাইভিং লাইসেন্স, ভোটার, পারিবারিক আয় সংক্রান্ত প্রমাণপত্র এবং প্রয়োজনে পারিবারিক সংকটের প্রমাণপত্র, সমস্ত কিছু এভিডেন্স রাখতে হবে তোমাদেরকে, তবে গিয়ে এই পোর্টালের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। এই পোর্টালে আরও অনেক কিছু অফিসিয়াল তথ্য রয়েছে, সেগুলোও জানিয়ে দেওয়া হবে তোমাদেরকে কীভাবে তোমরা এই স্টেপ বাই স্টেপ সেটিকে কমপ্লিট করবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো স্কলারশিপ প্রক্রিয়া নির্বাচনের ধাপ। প্রথম যোগ্যতা ভিত্তিক শর্ট লিস্টিং এবং ডকুমেন্ট যাচাই করার পর প্রার্থীদেরকে ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউর পর চূড়ান্ত তালিকায় প্রকাশ করা হবে, যেখানে এই স্কলারশিপ শুধুমাত্র অর্থ সাহায্য নয়, এটি শিক্ষার্থীদের জন্য ভবিষ্যতের প্রতি একটি আশার আলো। অনেক সময় শুধুমাত্র আর্থিক অনটনের কারণে প্রতিভাবান মাঝ পড়া পড়াশুনো ছেড়ে দিতে হয়, HDFC bank তাদের জন্য এই প্রকল্পটি নিয়ে এসেছে। উল্লেখযোগ্য বিষয় হলো, এই স্কলারশিপটি খুবই গুরুত্বপূর্ণ। 31শে আগস্টের মধ্যে তোমাদের আবেদন করতে হবে, এরপরে আবেদনপত্রটি গৃহীত হবে। তাই আগ্রহী শিক্ষার্থীদের জন্য নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করে ফেলতে জানিয়ে দেওয়া হচ্ছে। যে কোনো জিজ্ঞাসাদের জন্য বাডি ফর স্টাডি সহায়তা কেন্দ্রে যোগাযোগ করবেন। এছাড়াও অফিসিয়াল ইমেল এবং ফোন নাম্বার দেওয়াই আছে, সহায়তা নিতে পারেন আপনারা। যারা ভারতবর্ষের মেধাবী HDFC bank scholarship প্রোগ্রামে নিজেকে নিযুক্ত করতে চান, নিজের উপযুক্ত যোগ্যতা রয়েছে, তারা এই স্কলারশিপের তাদের জন্য এই স্কলারশিপটি একটি গেম চেঞ্জার হতে চলেছে। সুযোগ পেয়ে গেলেও উচ্চশিক্ষা গ্রহণের আর কোনো বাধা থাকবে না। আপনি যদি এই স্কলারশিপটা আগ্রহী হন তো সমস্ত কিছু যাচাই করে অ্যাপ্লাই করে ফেলুন। তো বুঝতেই পারছেন, এটা একটি বিরাট বড় অপরচুনিটি। যারা অ্যাপ্লাই করতে চান করে নেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব।